আজকে বাগদা চিংড়ি, গলদা চিংড়ির ডাব চিংড়ি করব। নমস্কার, আমি অনামিকা, চলে এসেছি আবার একটা নতুন রান্না নিয়ে। মেয়ের জন্মদিন আজকে, তাই সুন্দর করে দুরকম চিংড়ি মাছ দিয়ে ডাব চিংড়ি করব। চিংড়ি মাছগুলো ধুয়ে ভালো করে রেখেছি। এদিকে ডাবটা ছুলে নেবো। চলো, ডাবটা ছুলে নিয়েছি, জলটা বার করে এই মালাই নারকোল বার করে নিয়েছি। এদিকে একটা মশলা পেস্ট করব। দু প্যাকেট পোস্ত দেবো, কালো সর্ষে দেবো, কাঁচা লঙ্কা দেবো, একটু নুন দেবো। সর্ষে বাটার সময় একটু নুন দিলে না তিতো লাগে না। তারপরে ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব। এদিকে চিংড়ি মাছে নুন হলুদ মাখিয়ে নেব। কাঠি ছিল না বলে আমার লোহার শিক ছিল, ওটাই গলদা চিংড়ি দু পিস সেটার মধ্যে লম্বা করে ঢুকিয়ে ভাজবো, নয়তো বেঁকে যাবে কিন্তু। আর বাগদা চিংড়িগুলো ভাজবো না, ওগুলো এমনিই করব। কড়াইতে সর্ষের তেল দিয়ে আর একটা ডাব, আমি ডাব চিংড়ি করার সময় সবসময় দুটো ডাব ইউজ করি। এদিকে কড়াইতে সর্ষের তেল দিয়ে ওই মশলাটা দিয়ে দিলাম, চিংড়ি মাছ দিয়ে দিলাম, বাগদা চিংড়িগুলো, আর নারকলের জলটা দিলাম, মানে ডাবের জল। আর বাগদা চিংড়িগুলো একটু ওপর দিয়ে বসিয়ে তারপরে ডাবে বাগদা চিংড়িগুলো দিয়ে দিয়েছি। বড় দুটো গলদা চিংড়ি দিইনি। রেডি আমার ডাব চিংড়ি। গলদা চিংড়িটা একটু সাজিয়ে রেখেছি, দেখুন যা গন্ধ বেরিয়েছে না, আর দেরি করা যাচ্ছে না। চলুন ডাইনিং টেবিলে মেখে খেতে দেবো। সব মাছগুলো থালায় বার করে নিয়েছি। ওহ, কি টেস্ট হয়েছিল বন্ধুরা। এই হচ্ছে মেয়ের থালা। ইলিশ মাছও করেছিলাম, ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের ঝোল, চিংড়ি মাছ ভাজা আর ডাব চিংড়ি আর ম্যাঙ্গো দই। এই ছিল আজকে আমার দুপুরের মেনু। ডাব চিংড়ি এত সহজ, কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে। আর চিংড়ি মাছগুলো এনেছিল আজকে বাজার থেকে, দারুণ দারুণ। গলদা চিংড়িগুলোর তো কোনো কথাই হবে না, দু পিস এনেছিল। বাগদা চিংড়িগুলোও দারুণ ছিল। মেয়ের থালাটা সুন্দর করে সাজিয়ে দিলাম, আর ডাবের মধ্যে একটা বাগদা চিংড়িও বসিয়ে দিলাম একটু ভিডিও ফটো তোলার জন্য।
তো চলো, ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর আমি একটা গলদা চিংড়ি নিয়ে বসেছি, সেটা একটু টেস্ট করে দেখি। ভাতের চেয়ে শুধু খেতে কিন্তু দারুণ লাগে। ওই মাথাটা দিয়ে যখন চুষে চুষে ঘিলুগুলো মুখে পড়ে না, ওহ দারুণ লাগে। তার যে কি স্বাদ, বাঙালিরাই জানে এই রান্না, এই রান্নার যে কি স্বাদ। তো চলো আমি খাই, তোমরা সবাই ভালো থেকো, টাটা।